সারা রাজ্যের সঙ্গে মালদা জেলার বিভিন্ন এলাকায় চলছে বিজেপির সদস্যতা অভিযান কর্মসূচি। কর্মসূচি সফল করতে মালদা জেলার বিভিন্ন এলাকায় দলীয় নেতা কর্মীদের সঙ্গে নিয়ে ঘুরছেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। এদিন সাংসদকে দেখা গেল মালদার হবিবপুর বিধানসভার বামনগোলা ব্লকের শেখপাড়া সহ বিভিন্ন এলাকায়। সাংসদ বিভিন্ন দোকান বাজার ছাড়াও বাড়ি বাড়ি ঘুরে সদস্যতা অভিযানে নেমেছেন। এছাড়াও পথচলতি মানুষজনের সঙ্গে কথা বলে সদস্যতা অভিযান সম্পর্কে বোঝাচ্ছেন। এদিন হবিবপুর বিধানসভার বিভিন্ন এলাকায় ঘুরে বিজেপির সদস্যতা অভিযান সম্পর্কে কি বলছেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, শুনুন।
বিজেপির সদস্যতা অভিযান একত্রিশ তারিখ পর্যন্ত, এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত রাজ্য জুড়ে আমাদের চলছে। এই অভিযানকে কেন্দ্র করেই আজকে হবিবপুর বিধানসভার আমাদের ভারতীয় জনতা পার্টির দু নম্বর মণ্ডলে এই পাকুয়াহাট গঞ্জে আমরা সবাই সদস্যতা অভিযানে সবাই যুক্ত আছি। এই অভিযানে আমাদের এখানে আমাদের এই মণ্ডলে দু নম্বর মণ্ডলের মাননীয় সভাপতি অমিত ঘোষ তিনি সঙ্গে রয়েছেন, আর সবাই আমাদের সমস্ত পদাধিকারী কার্যকর্তারা আছেন। আমরা সবার বাড়িতে যাচ্ছি, এই দোকানগুলোতে যাচ্ছি, যেখানে যারা মানুষ আছেন তারাও তারা আগ্রহের সাথে সদস্যতা পদ তারা গ্রহণ করছেন। তারা সবাই এসে আমাদের কাছে এসে তারা মিস কল দিয়ে এই সদস্যতা যে অভিযানে তাদের সদস্যতা পদ গ্রহণ করছেন। সকলেই চলে আসছেন, এটাই ভালো লাগছে যে মানুষের একটা আগ্রহ আছে এরকম একটা বিশ্বের সর্ব যে বৃহৎ দল ভারতীয় জনতা পার্টি, এই দলের সদস্যতা মানে হতে সবাই আগ্রহী, এটাই আমাদের কাছে খুব ভালো লাগছে।
ওয়াকিবহাল মহলের মতে, বিগত লোকসভা নির্বাচনে উত্তর মালদা কেন্দ্রে বিজেপির জয় পাওয়ার পর এবার লক্ষ্য বিভিন্ন বিধানসভা কেন্দ্র। আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তাই বিজেপির সদস্যতা অভিযান কর্মসূচি সফল করতে নেমে পড়েছেন দলীয় কর্মীদের সঙ্গে সাংসদও। দলের একটি বিশেষ নম্বরে মিসড কল দিয়ে এই সদস্যতা অভিযান সফল করতে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে সংগঠনের নেতা কর্মীদের মধ্যে। আর এই কর্মসূচিতে সাংসদকে কাছে পেয়ে নেতাকর্মীদের মধ্যেও আরও বেশি উৎসাহ লক্ষ্য করা গিয়েছে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.